আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতা ক্ষমতাবান। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর জমিন আল্লাহ পাক চারজন মানুষকে ক্ষমতা দিয়েছিল, এর মধ্যে দুইজন ইমানদার, দুইজন হলো কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজনের নাম হলো নবী সুলাইমান। আল্লাহু আকবার বলে। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। পৃথিবীর ভাষা পর্যন্ত বুঝতেন, পশু পাখি যা আছে সবকিছুর ভাষা বুঝতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। ইয়াজুজ মাজুজের ঘটনা আপনারা শুনেছিলেন, বিশাল প্রাচীর যিনি নির্মাণ করে দিয়েছিলেন সেই বাদশার নাম বাদশা যুলকারনাইন। জোরে বলেন মারহাবা। ওইদিকে ঘটনাগুলো বলতে গেলে লম্বা সময় হবে, সময় নাই। দুইজন কাফেরের মধ্যে একজন জালেম বাদশা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন, এই জালেম বাদশার নাম হলো বাদশা বখতে নাসর।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
হুজুর আরেকজন টাকা দিচ্ছে এক হাজার, মহব্বতপুর মোসাদ্দেক বলেন।
ঠিক ঠিক আছে,
আরেকজন মহিলা প্যান্ডেলে একটা সোনার চেন সহ একটা ব্যাগ হারিয়ে গেছে, দুইশো টাকা ছিল একটা মহিলা, তো দেওয়ার জন্য আসছিল, এখন এখন দেখা নাই, পাই থাকে।
ওইটা দেয়। যদি কেউ পেয়ে থাকেন মহিলা প্যান্ডেলে একজন মা বা বোনের সোনার চেন হারিয়ে গেছে, দুইশো টাকা সহ ভাই দেন ভাই, দুনিয়া কয়দিনের। মহিলাটা চেন ছাড়া বাড়িতে গেলে হয়তো স্বামী ধরে পিটাতে পারে, নানা ধরনের অশান্তি হতে পারে, হয়তো এটা অনেক কষ্ট করে সে বানিয়েছে, তাই না? একটু দয়া করে দেন। আসলে যেহেতু আজান পড়ে গেল, বাদশার ওই ঘটনা ওই দিকে যাওয়ার সুযোগ নাই। আর একটা আয়াত আছে, ওইটা একটু দশ মিনিট বলি, কষ্ট হবে? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে?
চেনটা পাওয়া গেছে, আপনি বলেন যে কমিটির কাছে আসেন জায়গা মানে ব্যাগটা পাওয়া গেছে।
ও সেন পাওয়া গেছে, কে জমা দিল? আর চেহারাটা দেখেন। আপনি সেন পাচ্ছেন?
ছোট বাচ্চাটা পাইছে না, ও পায় নাই, ছোট বাচ্চাটা
আপনি আসেন। আমার যে বোন হারিয়ে ফেলেছেন আপনার সেন, আপনি এসে দাবি করেন। আবার অনেকে এসে দাবি করে মেয়ে মানুষ, ওই আবার দাউদ আলাইহিস সালামের ঘটনার মতো হবে, ঝামেলা বেঁধে এক বাচ্চা দুইজন এসে চায়, মানে বোঝেন না, এরকম এসে চাইলে আপনার কেমনি কি করবে? আগে শুনবেন কয় আনা সেন, কথাকে বোঝেননি? সেনের সাথে আর কি দুইশো টাকার নোট, এটা একশো টাকার নোট না পঞ্চাশ টাকা, এগুলো একটু যাচাই বাছাই করে দেবেন। সালিউর রহমান একটু যাচাই বাছাই করে দেবেন। আল্লাহ কবুল করেন, যদি বলেন আমি একজনের মাল যেন আর একজন না নিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, চলেন বাজান গো আমার, আর ওই দিকে যাওয়ার সুযোগ আমার হলো না। এইবার চলেন দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, দিলটা নরম করে শুনেন, কলিজা যদি শীতল করতে চান একটু মনোযোগ বাড়ান। বলা যাবে না বাজান, এই দশটা মিনিটে আপনার চোখে পানি চলে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আলীর কথা মনে আছে? ভুলে যান যাই না, বলে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত বরবাদ। এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কার আমল সবচাইতে উত্তম, সবচাইতে বেশি সুন্দর। দুনিয়া হলো পরীক্ষা দেওয়ার জায়গা, আর ফলাফল পাওয়ার জায়গা হলো হাসরের ময়দান। আল্লাহু আকবার। আমরা পরীক্ষায় দুনিয়াতে দিয়েছি, রেজাল্ট বের হয়, তো এরকম আমাদের রেজাল্ট বের হবে কোন জায়গায়? কোন জায়গায়? এ প্লাস পাইছেন নাকি সিগারেট বিগারেট সব বের হয়ে যায়, পাস করছেন না ফেল করছেন না, কোনো মতে কুতে কুতে পাস করছেন ওটা বের হবে। কুতে কুতে পাস করবে কারা? যারা কিয়ামতের ময়দানে হঠাৎ করে আল্লাহ তাআলা বলবেন তোমার কয়েকটা নেকি শর্ট আছে, যাও আত্মীয় স্বজন কেউ থাকলে নিয়ে আসো। ওরাও এরকম হাসরের ময়দানে ঘুরে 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 অনেক কষ্ট করে কারো কাছে কিছু পাবে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাসূল তখন বলবেন কি হয়েছে? কয় আপনার উম্মত মাত্র সামান্য নেকির কারণে জাহান্নামে যায়। আল্লাহ রাসূল বলবেন নিয়ে আসো, আমার উম্মতের নেকির পাল্লাটা আর একবার ওজন কর। তাকা দেখবে হ্যাঁ সত্যি।
একটু। আল্লাহ রাসূল তখন ওই নেকির পাল্লার মধ্যে হাত লাগাইয়া দেবেন। এবার ফেরেশতাদেরকে বলবেন ওজন করো, পাল্লা আর উঠবেই না, নেকির পাল্লা দিয়ে একেবারে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই রাসূল সারা কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে বাঁচানোর কেউ নাই। কথা কি বুঝতে পারতেছেন? আপনার আমার একমাত্র সাফায়াতের কান্ডারি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো অনেক কথা আছে, গুছিয়ে বললে ভালো হয়, কিন্তু ওইদিকে যাওয়ার সুযোগ নেই। হঠাৎ করে মনে হয়েছে তাই বললাম। কষ্ট পাইছেন? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মৃত্যুর কথা কেন বললেন? এই পৃথিবীর যতই ক্ষমতাধর হোক, নেতা থাক, কারো কি ক্ষমতা আছে মৃতকে জীবিত করার? এই ক্ষমতা আছে কার? ওরা যত বড় লিডার হোক, নেতা হোক, যত বড় দাম্ভিক নেতা হোক, ওদের ক্ষমতা দুনিয়াতে চলবে। ওরা শহীদ আবু সাঈদের মতো জীবন কেড়ে নিতে পারবে, মুগ্ধের মতো মানুষকে বিদায় করতে পারবে, কিন্তু একটা শহীদ আবু সাঈদের জীবন ফিরে দেওয়ার ক্ষমতা ওই সমস্ত নেতাদের না আছে নাকি? ভালো করে বুঝবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম। যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সব সাইডে ভারী বোঝা। কত মানুষ মারা যায়, এই দুনিয়া তো থাকার জায়গা নেই রে বাজান। একটা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে নয় দশ মাস আগে খবর পাওয়া যায়, কিন্তু একটা মানুষ মারা যাবে, দুনিয়ার সফর শেষ করবে নয় সেকেন্ড আগেও জানা যায় না কার কখন মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে মিঠা লাগে, নিম পাতা খাইলে তিতা লাগে। যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে মিঠা। আসমান থেকে ধবধবে সাদা পোশাক পরিহিত ফেরেশতার আগমন ঘটবে। একটা ভিআইপি রুমাল নিয়ে আসবে, সাদা রুমাল, ওর ভিতরে সুগন্ধি যুক্ত, ওই রুমালের ভিতরে আপনার রুহটা নিয়ে চলে যাবে। যারা দুনিয়াতে নেককার ইমানদার আল্লাহর প্রিয় গোলাম, তারা মৃত্যুবরণ করবে। মায়ের কোলে সন্তানটা দুধ পান করতে করতে যেমন ঘুমের মধ্যে চলে যায়, টের পায় না, এই দুনিয়ার যারা ইমানদার তারা তেমনি ভাবে বিদায় নেবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা নাফরমান গুনাহগার আল্লাহর অবাধ্য গোলাম, কুটকুটে কালো পোশাক পরিহিত ফেরেশতারা আসবে, দুর্গন্ধ যুক্ত।
না কত মানুষ মৃত্যুর সময় চোখগুলো বড় বড় করে পেশাব পায়খানা করে দেয়, গালি দিতে দিতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়। কত মানুষ দেখেন না মৃত্যুর ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, কথা বলার শক্তি থাকে না। সন্তানরা শরবত বানাইয়া চামচ দিয়ে মুখে তুলে দেয়, গালসি বেয়ে বের করে যায়, খাওয়ার শক্তি থাকে না। যারা বেঈমান ওদের হুচ পায়ের গোড়ালি থেকে চুলের গোড়ালি পর্যন্ত ছোটাছুটি করবে, সহজে বের হতে চাইবে না। ওদের মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন হবে। এ যুবক, তুমি কি মনে করো হুজুর আমার তো বয়স হয় না, আমি তো মারা যাব না? অনেকে ভাবতেছেন হুজুর আমি দশতলা বিল্ডিং এ থাকি, লিফটের সুইচ কি মালাকুল মউত জানে? যুবক রে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আইনা আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। যুবক রে, সকল ধর্মের মানুষ কিন্তু বিশ্বাস করে জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবে। মৃত্যু এটা হলো চিরন্তন সত্য কথা। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। এই দুনিয়া কাউকে জায়গা দেয় নাই, আপনাকে আমাকেও জায়গা দেবে না। দাদা ছিল নাই, বাবা ছিল নাই, একদিন আমিও থাকবো না, আমার সন্তানও থাকবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, শোনো, আমার কাছে মনে হয়েছে জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্ট করা মনে হয়েছে। একজন নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্টকর মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে। আপনার আমার প্রিয় নবী ইন্তেকালের সময় আপনার আমার নবী অসুস্থ, হযরতে ফাতেমা অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমি নবী সইতে পারি না মা। এ মা ফাতেমা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। হযরতে ফাতেমা মুখের কাছে কানটা লাগায়া দিলেন। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করে, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলেন, মা, আমার বাবা বলেছে বাবার ইন্তেকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। আমি বুঝতে পেরেছি মা, বাবার ইন্তেকালের পরে বেশি দিন দুনিয়ার জমিনে থাকা লাগবে না। নবীর ইন্তেকালের পরে মাত্র পাঁচ ছয় মাস হযরতে ফাতেমা জীবিত ছিল। আমার ভাইয়েরা, লম্বা হবে, আমি লম্বা করবো না, অনেক কথা আছে, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে ডেকে বলেন, নবী গো, ও নবী, আল্লাহ তাআলা আপনার শরীরের অবস্থা কেমন জানতে চেয়েছেন। নবীকে সালাম দেওয়ার পরে নবীজি যখন বললেন, জিবরাইল আগের চাইতে অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল চলে আসলেন, দরজায় নক করে ডেকে বলে, নবী, ও নবী, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছে, যার নাম হলো মালাকুল মউত, যার নাম আজরাইল। ও নবী, দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, তার অনুমতি লাগে না, কিন্তু আপনার অনুমতির অপেক্ষা আমরা বাহিরে দাঁড়িয়ে আছি। নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত ভিতরে প্রবেশ করলেন, বিশ্বনবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জানটা আমি কবজ করব, রূহটা বের করব। আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছে মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবে না, যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন পৃথিবীর জমিনে থাকবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। জিবরাইল বলে, নবী, আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছে। আমার নবী বলে, মালাকুল মউত, তারপরে কি আর কোনোদিন আসবি না? বলে, অবশ্যই আসবো, যেহেতু আপনার জীবন আছে গো নবী, একদিন না একদিন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। আমার নবী ডেকে বলে, হে মালাকুল মউত, আর আসতে হবে না, যেহেতু তুমি আর একবার আসবা, এসে কষ্ট করার কোনো কারণ নাই, আজকে তুমি এসেছো, আমি নবী তোমার অনুমতি দিলাম। মালাকুল মউত যখন অনুমতি পাইলেন, নবীজি রূহটা বের করার জন্য বিশ্ব নবীর বুকের উপরে হাত দুইটা রেখে দিয়েছেন। মালাকুল মউত যখন নবীজির বুকের উপরে হাত রেখে দিয়েছে, আমার নবী কাঁদে, চোখের পানি ঝরে, মুক্তোর দানার মতো দুই চোখ দিয়ে পানি ঝরা শুরু হয়ে গেল। আমার নবী কাঁদতে কাঁদতে বলে, মালাকুল মউত, সইতে পারি না, আমার অনেক কষ্ট হয় রে মালাকুল মউত, তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে হাতটা নামায় আনে। আমার ভাইয়েরা, বিশ্ব নবী ডেকে বলেন, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, মৃত্যুর আগে উম্মতের কথা বলে না, কেমন নবী পাইছি, সুবহানাল্লাহ। মালাকুল মউত দেখে বলেন, নবী বিশ্বাস করেন, আমার আল্লাহ আমাকে বারবার বলেছেন, এই মালাকুল মউত, জীবনে কোনোদিন আমি তোর কিছুই বলি নাই, আজকে এমন একজন মানুষের রূহটা নিতে যাবি, যেই মানুষটাকে আমি আল্লাহ বড় বেশি ভালোবাসি।
খবরদারে মালাকুল মউত, তোমার বন্ধুর জন্য কষ্ট না দেয়। বিশ্বাস করেন নবী, এই দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি ভাই দুনিয়ার সব চাইতে কম কষ্ট আমার উম্মতের সহ্য করতে পারবে না। কথা দে মালাকুল মউত, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী, যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, দয়া করব। আমার ভাইয়েরা, যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে না। দ্বিতীয়বার যখন বিশ্ব নবীর বুকের উপরে হাত রেখে দিয়েছেন রুহটা বের করার জন্য, আমার নবী আবার কাঁদে আর দেখে বলে, মালাকুল মউত আজরাইল রে, আমি নবী সইতে পারি না, হাতটা নামায় আনে। দ্বিতীয়বার যখন হাত নামাইলেন, আমার নবী বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন কষ্টকর মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা কঠিন হতে পারে, একটু কি কল্পনা করা যায়? কথা বলেন না কেন? তৃতীয়বার যখন হাতটা রেখে দিয়েছেন, নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে। ওই সময় নবীজি কয়েকটি কথা বললেন, তার মধ্যে একটি বললেন, আমার উম্মতেরা আসসালাত আসসালাত আসসালাত, নামাজ ছাইরো না, ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না। নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে, ওই সময় উম্মতকে স্মরণ করে আমার নবী বললেন, আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা নামাজ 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 ছাইরো না। নবীজির জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো? আজকের মাহফিল থেকে কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন। আমার ভাইয়েরা, দুনিয়া ক্ষণিকের, আল্লাহর ফরজ বিধান সালাত আমাদেরকে আদায় করতে হবে। কিন্তু এই সমাজে কিছু গুমরাহি মানুষ বের হয়েছে, যারা মানুষকে ধোঁকা দিয়া নামাজ থেকে দূরে রাখতেছে। কথা বলে ঠিক কিনা? বিশেষ করে অনেক জায়গায় দেখবেন কিছু ভণ্ড পীরের আবির্ভাব ঘটে, এরা মাজার বানায়া ডুগি তবলা বাজাইয়া মানুষদেরকে কি যেন আশিকে রাসূলের কথা বইলা কাছে টানে। আবার দেখবেন মোমবাতি জ্বালায় রং বেরঙের গান গায়, তাই পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাস নেবে না, অমুক বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যেই পীর সাহেব বলবে আমার মুরিদ হইলে নামাজ রোজা লাগবে না, এটা পীর না টাটকা শয়তান। জোরে বলেন ভাই, এই পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করেন। তাহলে নবীদের যদি নামাজ পড়া লাগে, আপনার পীর কি নবীদের চাইতে বড়? এক কথা কন নাকি আপনারা? এমনও ভণ্ড পীর আসে পেশাব করে পানি নেয়, কথা কন না কেন? যে শীত পড়ছে এক পীর সাহেব পেশাব করে পানি নেন, মুরিদ জিজ্ঞাসা করছে, বাবা পানি দিলেন না, ব্যাপারটা কি? তখন বলে, চুপ চুপ, তুমি কি ভুলে গেছো নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি পাইনি? নবীর পরিবার তারা পানি না পেয়ে শাহাদত বরণ করেছে, যেই পানি নবীর পরিবার পায়নি সেই পানি আমি এই জায়গায় ঠেকাতে পারবো না। ওই যে ঠান্ডা ঠেলায় ঠেকায় না, সেটা আর কয় না। মুরিদকে বুঝার লাগবে কি দিয়ে, ভণ্ডামি বুদ্ধি ওর মাথায় আছে। কথা ঠিক না? ওই ভণ্ডদের কাছে যাবেন, ওরা বলে আলিফ লাম মিম, এগুলোর অর্থ পৃথিবীর কেউ জানে না, আমরা জানি। বলে গায়েবের ইলম আছে, আল্লাহ সারা দুনিয়ার কেউ গায়েব জানে না। যারা বলবে আমি গায়েব জানি, ওরা একটা অন্ধকার রুমের ভিতরে নিয়ে যাবেন, আচ্ছা করে পিটাবেন আর বলবেন এটা গায়েবই না, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ভাই পীর মুরিদি ভালো, আল্লাহওয়ালাদের সফর সঙ্গী হবেন, আল্লাহওয়ালাদের সহবতে যাবেন। আল্লাহ বলেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। পীর ছিল শাহজালাল খানকাই পীর, রাজপথে বীর, নারায়ে তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন না? পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামী, আব্দুল কাদের জিলানী, বড় বড় আল্লাহওয়ালারা ছিল যারা এই দেশের মানুষদেরকে ধরে ধরে ইসলাম শিখাইছে। কথা বলে না কেন? আর এখন পীরের কাছে গেলে ইসলাম না, বিড়ি খাওয়ায় মুরিদ দেয়, নাম দিয়েছে বিড়ি বাবা। ল্যাংটা হয় আছে ওটা নাকি ল্যাংটা বাবা, শিকল পরে আছে ওটা শিকল বাবা, কয়েকটা তসবির দানা পরে আছে লাল কালো কাপড় দিয়ে, ওটা বলে লালু বাবা। তো এই যে হলো সমাজের হালচাল, এইগুলো ভণ্ডামি করা যাবে না। কথা কি বোঝা গেল? রাগ করতেছেন আপনারা মনে হয় না? আবার পীরের পায়ে যা সিজদা দেয়, পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। নারী পুরুষ একত্রে হইয়া জিকির করে, ডুগি তবলা বাজায়। কথা বলেন না কেন আপনারা? আছে না? ওই মনের আলো বড় আলো, বাইরের আলো নিবে ফালা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খুলে ফেলা। রাত বারোটার পরে বাতি নেবাই হু হু হু। কথা কেন? বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না কি রেলগাড়ি? ভান্ডারি আছে না? এ আপনার বউ মাজারে যায়, পীরের কাছে যায়, কি আপনি কি দুর্বল নাকি? কথা কয়, কোন পীর আছে এলাকাটা আছে?
ভালো, সমস্যা কি? মুড়ি ধন সবাই। রাগ করতেছেন আপনারা? আমি আপনার এলাকার কথা বলতেছি না, সারা দেশের কথা বলতেছি। কথা বলে ঠিক কিনা? এ এলাকায় আছে কিনা আমি জানি। রাগ করতেছেন আপনারা? যার বউ মাজারে যায়, আপনার বউ মাজারে যা ছেলে মেয়ে চাই মানে মাজারে আমি নিজের চোখে দেখছি, ওই গম্বুজের উপরে তেল মালিশ করে ওই তেল আবার নিজের তল পেটে মাইকে বলতেছে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দে দেখে। আপনি যে মাজারের পিসাবের কাছে ছেলে মেয়ে চাইতেছেন, কেউ কি ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে? চাইলেন একটা হাতে ধরায় দিল, কথা বলেন না কেন আপনারা? রাগ করবেন না, রাগ করবেন না। আলেমেরা যে কথাগুলো বলে একটু মন দিয়ে শুনবেন। আজকে দেশের মানুষ আলেমদেরকে কত মহাব্বত করেন দেখলেন না? গতকালকে আমার ভাই যশোরে আলোচনা করেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, পঁচিশ লাখ থেকে তিরিশ লক্ষ মানুষ, আল্লাহু আকবার বলেন। যশোরের মানুষ সবাই হাই হাই করতেছে যে কোরআন শোনার জন্য এত মানুষ আছে, জীবনে প্রথম দেখলাম। আল্লাহু আকবার। সোশ্যাল মিডিয়া জুড়ে তার বন্দনা। যশোরে কোরআনের মাহফিলে জনসমুদ্রে পরিণত হয়েছে, আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লামা সাইদি হুজুর বলেছেন, এই যে লক্ষ লক্ষ মানুষ কোরআন শোনার জন্য আসছে, এরা হলো মৌমাছি, এরা কোরআনের মধু আহরণ করার জন্য এসেছে। কথা বলে ঠিক এরা কোরআন একটা মধু, আর এগুলো হলো মৌমাছি, এরা এরা মধু নিতে আসছে। কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে তারা কোরআন শোনার জন্য গেছে, তারা প্রত্যেকটা হলো মৌমাছি, তারা কোরআনের মধু আহরণ করার জন্য গিয়েছিল। কথা বলে ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, যেভাবে জনসমুদ্রের যশোরের মাহফিল ইতিহাস সৃষ্টি করেছে, আলেম ওলামাদেরকে মানুষ যেভাবে ভালোবাসা দেখানো শুরু করেছে, আমাদের বিশ্বাস আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা করব আলেমদের নেতৃত্বে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন। একটু জোরে বলুন আমিন। কষ্ট হয় নাকি আপনাদের? আমার ভাইয়েরা, আমরা স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি এই জমিন একদিন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে। কথা বলে ঠিক কিনা? আলেমদেরকে যেভাবে মানুষ মহব্বত করে, ইসলামের এই গণজোয়ার, এই ইসলামের প্রতি মানুষের যে আকর্ষণ সৃষ্টি হয়েছে, এটা আর দমায় রাখা যাবে না, থামায় রাখা যাবে না। কথা বলে ঠিক কিনা? আমরা কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি। আজকে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে মিজানুর রহমান আজহারী ভাই নিউজ দেখাইতেছে যে আজহারির মাহফিলে কয়েক লক্ষ মানুষ। মিডিয়াতে যে বক্তাদের তাফসিরুল কোরআন মাহফিল এবং কয় লাখ লোক হয়েছে, এটা যে মিডিয়া প্রচার হচ্ছে, তাহলে কি দিন বদলাইছে না? দিন বদলাইছে না? আগে বাধা দেওয়া হতো, নাচ গান প্রচার করা হতো। এখন আলহামদুলিল্লাহ মিডিয়ার ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। সময় টেলিভিশন বিভিন্ন চ্যানেলে, যমুনা টেলিভিশন, কালবেলা, বিভিন্ন জায়গায় প্রত্যেকটা চ্যানেলে, আর টিভি বিভিন্ন চ্যানেলে নিউজ প্রচার হয়েছে আলহামদুলিল্লাহ। আলেমদের প্রতি এই যে মহাব্বত ভালোবাসা আপনারা দেখাইতেছেন, এটা সামনেতেও দেখাবেন। আল্লাহ যেন মিডিয়ার ভাইদেরকে ইসলামের পক্ষে কাজ করা তৌফিক দান করেন। একটু জোরে বলেন না আমি। ভাইয়েরা আমার অনেক কথা বলার ইচ্ছা ছিল, কষ্ট পাইছেন আপনারা, এই জন্য কোনো ভণ্ডপীরের কাছে যাবে না। মা বোন যারা বসে আছেন, যার বউ পীর সাহেবের কাছে যায় ধমক দেবেন, শোন শোন এদিকে, আয়েশা, ফাতেমা, খাদিজা, এদিক খেয়াল করো, হাজেরা, আসিয়া, মারিয়ম, এদের জীবনীগুলো কিনে দেবেন। এই যে কিতাবগুলো পড়ো, এই বইগুলো পড়ো, এগুলো সব জান্নাতি নারী। এদের বই পড়, এইভাবে জীবন গড়, তারপরে মর। কথা কন। আপনার বউ আমলের কথা জানে না, আমার কাছে বলবেন, ফোন দিবেন, আমি আমল শিখাই দেব। কষ্ট হয়, এই জন্য খবরদার কোন মহিলা যেন কোনো পীরের মাজারে না যায়। কথা কয় না। মেয়ে মানুষ যেখানে ফেতনা আছে, মেয়ে মানুষ যেখানে ভেজাল আছে, হ্যাঁ, এই দুইটা এক জায়গায় হওয়ার কোনো সম্ভাবনা নেই। কথা কয় না কেন? আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন, জোরে বলো না আমি। হ্যাঁ আমার ভাইয়েরা, তো আমি আরো কথা বলতে চাইছিলাম, হযরত আলীর কথাটা এক মিনিটে বলে দিয়ে যাই, ওইদিকে আর কথা না বাড়ায়, এদিক খেয়াল কর। হযরত আলী বলতেছে, তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা, আয় আয়।